হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি কোন বাইক দিয়ে ডেলিভারি করি। তো আজকের ভিডিওতে আমি আমার বাইক সম্পর্কে বলবো, এটা কোন ব্র্যান্ডের বাইক, কেমন চলে, কত সিসি, তেল কেমন খায়, এটা টপ স্পিড কত। সাথে আলোচনা করব ডেলিভারি করার জন্য কোন বাইকগুলো সবথেকে ভালো হয়। তো চলেন শুরু করা যাক। তবে শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। তো এটা হচ্ছে আমার বাইক, এর নাম হচ্ছে সানিয়া। ইঞ্জিনের উপর লিফান লেখা আছে। তো আপনারা তো জানেন লিফান কোম্পানির ইঞ্জিন খুবই ভালো হয়। আলহামদুলিল্লাহ আমার বাইকটার ইঞ্জিনও আমাকে দারুণ সার্ভিস দিতেছে। বাইকটার সবচেয়ে ভালো দিক হলো এটাতে তেল কম খায়। আমাকে কোম্পানি একদম নতুন জিরো কিলোমিটার বাইক দিয়েছে। এখন পর্যন্ত আমি প্রায় তিরিশ হাজার প্লাস কিলোমিটার চালিয়েছি, এখনও আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পাচ্ছি। এই বাইকটা একশো পঞ্চাশ সিসির, কিন্তু দেখেই মনেই হবে না এটা একটা পঞ্চাশ একশো পঞ্চাশ সিসির বাইক। এই বাইকটা একশো পঞ্চাশ সিসির বাইক, কিন্তু দেখে একদম মনে হবে একশো সিসি বা একশো দশ সিসির বাইক, মানে ছোট বডিতে বড় একটা ইঞ্জিন বসানো। স্পিডের দিক থেকে রেডি পিক আপ ভালো, তবে হাইওয়েতে বেশি স্পিডে চালাতে একটু আনইজি লাগে, কারণ বাইকটা একটু হালকা। দুবাইতে ডেলিভারি করার জন্য সাধারণত কোম্পানিগুলো তিন চার ধরনের বাইক দেয়, যেমন হন্ডা একশো পঞ্চাশ সিসির, তেল কম খায়, সার্ভিসও দারুণ, চালাতে অনেক আরামদায়ক। এরপর আছে পালসার একশো পঞ্চাশ সিসির বাইক। বাইকটা চালাতে মজা পাবেন, ব্রেকিং ভালো, তবে তেল একটু বেশি খায়। এরপরে আছে Apache one hundred sixty four V, চালাতে অনেক মজা, ব্রেকিং আর রেডি পিক আপ দুটোই ভালো, শুধু তেল একটু বেশি খায়। এরপরে আছে কিছু চায়না বাইক। এই বাইকগুলো প্রথমত এক বছর দারুণ সার্ভিস দেয়, কিন্তু পরে একটু ঝামেলা হয়। তো আমার মতে যদি আপনি বাইকে ডেলিভারি কোম্পানিতে কাজ করতে চান, আগে থেকেই জেনে নেবেন কোন বাইক কোম্পানি দেবে। সব থেকে ভালো হবে যদি আপনি hondabike পান, আরামদায়ক, তেল কম খায় ও এই গাড়ির সার্ভিসও অনেক ভালো। এছাড়া যদি নতুন অ্যাপাচি ফোর ভি দেয় সেটাও ভালো অপশন আমি মনে করি। সব কোম্পানির কাছে সব ধরনের বাইক থাকে না, তাই জিজ্ঞাসা করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।